যে সেগুলো কি করিস তুই? হ্যাঁ, আঁচড়াস, কামড়াস, আবার আদর খাস, আবার পালিয়ে যাস, কি করিস তুই?
কেমন।
হ্যাঁ,
ও বাবা,
কি করিস?
কোন পাগলের কারখানায় পড়েছে মা?
ঢাকিরা, এই ঢাকিরা, এই ঢাকিরা।
ও বা, ও বলছে ওরা ওই পাতা চাচ্ছে না বুড়িটা, বলছে ওই গায়ে পড়া, বলছে আমার নাতনি কোলে ইচ্ছা হবে আসবে, ইচ্ছা হবে চলে যাবে।
হুম, ও ল্যাজটা দেখো।
দেখো দেখো, ও বাবা, এবার চলে যাও, যাও এবার চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, আর থাকতে হবে না, দিদি নেগে যাচ্ছে, চলে যাও। ও বাবা, চুলকায় নাকি?
না না, ওটা আদর।
ও তো এরম আদর আমি দেখিনি তো।
হ্যাঁ, বিড়াল কে টিক্কা দিয়েছে নাকি গো? ও
গজরাই কিন্তু সমান। ওরে বাবা,
পুলু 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 পুলু।
শুয়ে পড়ো,
ওরে বাবা।
শুয়ে পড়ো। ল্যাসটা দিয়ে সুরসুরি দেয় দেখো। এখানে রাস্তায় দেখলে তো চিনিস না, তখন তো চিনিসই না রাস্তায় দেখলে।
কে বলবে পোষা নয়?
হ্যাঁ এই টাইমে এসে রেখেছে তাহলে বলবে
কেউ বলবে পোষা নয় এটা? কেউ বলবে কি কাণ্ড লাগিয়েছে দেখো, দেখো কাণ্ড।
মা ও ঘুম পেয়ে গেছে।
শুয়েও।
টুংলু দিদি আসবে না এখানে ধরবে তোর, একদম শুইয়ে দেবে।
ওরে বাবা, কি আদর, কি আদর, ওরে বাবা রে। এই তোর মিমি চিমি হয়েছে তো?
বাবা, এ তো টুংলুর মতো।
ও বাবা, ছোট ছোট মিমি চিমি হয়েছে তো, ওরে বাবা রে।
মা তো কোন পাগল গো?
এই
মা ঝাঁকিতে তোর একদম ঢাক বাজাবো, যা বাড়ি থেকে বেরো, বেরো, আর কোনোদিন আসবি না এখানে।
কামড়ে দেয়নি তো?
না না ধরতে গেছে, আয় তুই এইবার।